bollywood এর সুপারস্টার শাহরুখ খানের মুগ্ধ বিশ্ববাসী। সম্প্রতি শাহরুখ খান অভিনীত পাঠান সিনেমা মুক্তি পেয়েছেন। ভারতসহ বিশ্বের একশোটির বেশি দেশে মুক্তি পেয়েছে bollywood বাদশাহ শাহরুখ খানের পাঠান। মুক্তির প্রথম দিন শুধু ভারতে এই ছবিটি আয় করেছে প্রায় পঞ্চান্ন কোটি রুপি। এই সিনেমার ট্রেলার ও মিউজিক ভিডিও দেখার পর থেকে সবাই শাহরুখের body fitness নিয়ে জোরসোর আলোচনা শুরু করে দিয়েছেন। সিনেমা মুক্তির পর থেকে শাহরুখ প্রশংসায় জোয়ারে ভাসছেন। সবার মুখে মুখে এখন শুধু এস আর কে ফিটনেসের তারিফ। বয়স তার সাতান্ন বছরের কোঠায়, তাতে কি রীতিমতো সবাইকে চমকে তরুণ বেশে সিনেমার পর্দা কাঁপাচ্ছেন শাহরুখ খান। তার body fitness দেখে সবাই চমকে গেছেন। যদিও বরাবর তিনি ফিটনেস নিয়ে বেশ সচেতন, তবে এবার একটু অন্যভাবে যেন সিনেমায় পর্দায় হাজির হয়ে সবার নজর কেড়েছেন এই অভিনেতা। এখন সবার মুখে মুখে একই প্রশ্ন, এই বয়সে এসেও কিভাবে শাহরুখ খান তরুণ বনে গেলেন? তার ফিটনেস রহস্য আসলে কি? চলুন তবে জেনে নেওয়া যাক শাহরুখের নয়টি ফিটনেসের মন্ত্র। তো নয়টি ফিটনেসের মন্ত্র জানতে হলে অবশ্যই আমাদের পাশে থাকতে হবে এবং যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল বাটনটি অন করে রাখবেন যাতে নতুন নতুন তথ্য খুব দ্রুত আপনার কাছে চলে যায়। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। Heavy weight training. Shahrukh Khan বরাবরই কঠোর শরীরচর্চা করে আসছেন, তবে পাঠান ছবি শুরু করার আগে থেকে হেভি ওয়েট ট্রেনিং অনুশীলন শুরু করেন bollywood বাদশাহ। অল্প অল্প খাবার খান। শাহরুখ তার মেটাবলিজম পাম্প করার জন্য সারাদিন তার মোট ক্যালোরি অল্প অল্প করে খেয়ে পূরণ করেন। এই জন্য দিনে বেশ কয়েকবার খান তিনি। এতে বেশি ক্ষুধাও লাগে না, আবার অতিরিক্ত খাওয়ার প্রবণতাও কম। বিভিন্ন ধরনের শরীরচর্চা করেন। নির্দিষ্ট কোনো শরীর চর্চার দিকে বেশি মনোযোগ দেন না তিনি, বরং শাহরুখ দিনে সম্মিলিত ওয়ার্কআউট করেন। পঁয়তাল্লিশ মিনিটের বেশি সময় ধরে তিনি একাধারে ওয়েট ট্রেনিং, কার্ডিও সহ বিভিন্ন ধরনের শরীরচর্চা অনুশীলন করেন। সুষম খাদ্য খান। সারাদিন ভরপুর এনার্জি পেতেও শরীর চর্চা করার সময় দুর্বলতা এড়াতে শাহরুখের বিশেষ ডায়েটের দিকে লক্ষ্য রাখতে হয়। শরীর চর্চার আগে তিনি প্রি ওয়ার্কআউট স্ন্যাক্স হিসেবে কার্বন ডাইহাইড ও প্রোটিন জাতীয় খাবার খান। পাঠান ছবির শুটিংকালে তিনি পেশি তৈরির জন্য ডায়েট রাখতেন ডিম, মসুর ডাল ও চর্বিবিহীন মাংস। ওয়ার্কআউট মিস করেন না।
বি টাউনের অন্যতম ব্যস্ত অভিনেতা হওয়া সত্ত্বেও এসআরকে তার ফিটনেসের জন্য সময় বের করেন। সময় কম পেলেও তিনি নিয়মিত শরীর চর্চা করতে ভোলেন না। পাঠান সিনেমার একটি দৃশ্যে নিশ্চয়ই দেখেছেন শাহরুখকে ট্রেড মিলে দৌড়াতে। ওয়ার্কআউটের পর খেতে ভোলেন না। কঠোর অনুশীলনের পর সঠিক খাবার খেতে কখনো ভোলেন না শাহরুখ খান। তিনি ওয়ার্কআউটের পর প্রোটিন শেক খান, যাতে তাৎক্ষণিক তার পেশি পুনরুদ্ধার সহায়তা হয়। ডায়েটে চিনি নেই। শরীর ফিট রাখতে বরাবরই মিষ্টি খাবার ও চিনিমুক্ত পানি এড়িয়ে চলেন শাহরুখ খান। যদিও তিনি কৃত্রিম চিনি কখনো কখনো খেয়ে থাকেন, তবে ম্যাক্রোনিউট্রিয়েন্টস পরিপূরক হিসেবে তাজা ফল খেতে পছন্দ করেন তিনি। হাইড্রেট থাকেন। এসআরকে সবসময় পর্যাপ্ত পানি করার চেষ্টা করেন। এছাড়া নিয়মিত ডাবের পানি ও তাজা ফলের রস দিনে বেশ কয়েকবার পান করেন শরীরের আর্দ্রতা বজায় রাখার জন্য। পর্যাপ্ত পানি, তরল খাবার শরীরের বর্জ্য পরিষ্কার ও পেশি পুনরুদ্ধারে কাজ করে। শক্তি প্রশিক্ষণ নেন। পাঠান ছবিতে শাহরুখের লুক দেখে রীতিমতো সবাই অবাক বনে গেছেন। সাতান্ন বছর বয়সে কিভাবে তিনি তরুণ হয়ে ধরা দিয়েছেন সবার সামনে, তার পিছনে অন্যতম আরেকটা কারণ হলো নিয়মিত শরীর প্রশিক্ষণ নেন তিনি। পাঠান ছবিতে শাহরুখের সিক্স প্যাকের যে লুক দেখেছেন সবাই, সেটির রহস্য হলো সুপারস্টার পরিশ্রম অধ্যবসায়ের ফল। জানা গেছে দু বছর রীতিমতো কঠোর শরীরচর্চা করেছেন কিং খান। প্রচুর ওয়েট লিফটিং করেছেন তিনি। প্রথম দিকে একটানা সার্কিট ট্রেনিং ও কার্ডিও ওয়ার্কআউট করতেন। পরে আরও কঠোর পরিশ্রম করেছেন, অনেকবার গুরুতর আঘাত পেয়েছেন, তবুও শরীর চর্চা বন্ধ করেনি তিনি। শাহরুখের দুই বছরের অধ্যবসায়ের ফল দর্শকরা এখন দেখছেন সিনেমা হলে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে শাহরুখ খান এই সাতান্ন বছর বয়সে ফিট থাকার একটাই কারণ, সেটা হচ্ছে তিনি নিয়মিত শরীর চর্চা এবং নিয়মিত যখন যে খাবার খাওয়ার প্রয়োজন সেটা সঠিক সময় খেয়েছেন এবং অতিরিক্ত কোনো খাবার খান নাই। এক কথা, তিনি সব কিছু নিয়ম মাফিকভাবে চলার কারণেই আজকে তার এই body fitness ঠিক থাকার মূল রহস্য। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।